আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সো আজকে দেখিয়ে দেবো আমাদের কিছু ডায়মন্ড কাটের ঝাপটা কালেকশন। আপনারা অনেক দিন ধরে ডায়মন্ড কাটের ঝাপটা কালেকশন দেখতে চাচ্ছিলেন, সো তাদের জন্য আজকে ফাইনালি নিয়েই আসলাম আর ডায়মন্ড কাটের আমাদের কিছু ঝাপসা কালেকশন। সো ঝাপটার মধ্যে প্রথমেই দেখিয়ে দেবো আমাদের হোয়াইট কিছু কালেকশন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তিনটি ঝাপটা রয়েছে, যেগুলো হচ্ছে হোয়াইটের মধ্যে, দুইটা হচ্ছে সিলভার বডির মধ্যে এবং একটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে। সো দেখিয়ে দিচ্ছি কাছের থেকে ডিজাইনগুলো। এই যে প্রথমে এইটি দেখিয়ে দিই, এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই গ্লেসি এবং প্যাটার্নটা কিন্তু অসম্ভব ইউনিক। এবং মাঝখানে যে ডিজাইনটি আছে সেই ডিজাইনটি দেখতে পাচ্ছেন সিলভার বডির সিলভার বডি এবং গোল্ডেন বডির মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো এগুলো এক একটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা করে এই ঝাপটাগুলো পেয়ে যাচ্ছেন। এইবার আরও দুটি হোয়াইটের মধ্যে আরও দুটি ঝাপটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দুটো ডিজাইনও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস, দেখতেই পারছেন। সো প্রথমে এই ঝাপটাটি দেখিয়ে দিচ্ছি। এই ঝাপটাটির প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গ্লেসি, মাঝখানে ফ্লাওয়ারের কাজ, উপরে ফ্লাওয়ারের কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। এবং এই সাইডে যেটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে চোদ্দোশো টাকা প্রাইস পড়বে। এটাও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মাঝখানের ফ্লাওয়ার শেপটা কিন্তু একটু সানফ্লাওয়ার টাইপের। তো এইটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা এবং এটার প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। এইবার দেখিয়ে দিব পনেরোশো টাকা রেঞ্জের দুটি ঝাপটা কালেকশন বা দুটি ডিজাইন দেখিয়ে দিব। এই সাইডে যে ডিজাইনটি আছে এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বক্স শেপের মধ্যে খুবই ইউনিক একটি প্যাটার্ন এবং উপরের উপরে যে ডিজাইনটা সেটাও কিন্তু বক্স শেপের মধ্যে এবং এই সাইডে হচ্ছে গিয়ে একটু অর্ধ চাঁদ শেপের একটি ডিজাইন, মানে খুবই ইউনিক প্যাটার্ন। আমি এর আগে কখনো অ্যাকচুয়ালি এরকম কোনো ডিজাইন দেখিনি, তো অনেকটা বেশি ইউনিক এবং গর্জিয়াস লাগছে। এবং এই সাইডে যে প্যাটার্নটি দেখতে পাচ্ছেন বা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস। সো যার যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই কিন্তু আমাদেরকে অর্ডার করে দেবেন এবং আমাদের পেজটি যারা যারা এখনও ফলো করেন অবশ্যই ফলো করে রাখবেন, Girls Shopping B D. So দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এইবার যে ডিজাইনটি দেখিয়ে দেবো এই ডিজাইনটি কিন্তু আমাদের খুবই হিট একটি কালেকশন এবং অনেকে মনে করছে এটা কিন্তু মাঝখানে মেটাল, কিন্তু মেটাল না, দেখতে পাচ্ছেন মেটালের মধ্যে কিন্তু অসংখ্য ডায়মন্ড কাটের ছোট ছোট স্টোন যেগুলো গ্লেজ করছে। আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। এবং এটার যে টানাগুলো বা লেয়ারগুলো, লেয়ারগুলোও কিন্তু অসম্ভব সুন্দর, মানে পাতা কাজের। এবং এইখানে যে ফ্লাওয়ারটি রয়েছে ফ্লাওয়ারটিও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু অসংখ্য মানে ডায়মন্ড কাটের ছোট ছোট স্টোন যেগুলো খুবই গ্লেজ করছে, দেখতেই পাচ্ছেন। সো এই ঝাপটাটির প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এত গর্জিয়াস এবং খুবই সুন্দর প্যাটার্নের মধ্যে একটি ঝাপটা পেয়ে যাচ্ছেন। এইবার দেখিয়ে দেবো গোল্ডেন বডির মধ্যে কিছু ঝাপটা কালেকশন ডায়মন্ড কাটের, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু গোল্ডেন বডির মধ্যেও অ্যাভেলেবেল রয়েছে এবং এই দুইটার কিন্তু সিলভার বডিটিও এর আগে আমি দেখিয়ে দিয়েছি, সেটা কিন্তু গোল্ডেন বডির মধ্যেও অ্যাভেলেবেল। সো যার যা লাগবে অবশ্যই কিন্তু অর্ডার করে দিবেন। এগুলো এক একটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে।
এবার আরও দুটি ঝাপটা কালেকশন দেখিয়ে দিচ্ছি গোল্ডেন বডির মধ্যে, দেখতেই পাচ্ছেন। এই এই যে ঝাপটাটি রয়েছে এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা এবং এই সাইডের এটার প্রাইস হচ্ছে গিয়ে বারোশো টাকা। সো দুইটাই কিন্তু খুবই সুন্দর এবং অনেকটা ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। সো যার যা লাগবে অবশ্যই অর্ডার করে দেবেন। সুতরাং আমাদের কিন্তু আরও অনেক অনেক কালারের ঝাপটা কালেকশন রয়েছে, গোল্ডেন বডির মধ্যেও রয়েছে, সিলভার বডির মধ্যেও রয়েছে, বিভিন্ন কালারফুল ঝাপটাও রয়েছে, যেগুলো এক দিনে এক ভিডিওতে কভার করা পসিবল হচ্ছে না। সো ঝাপটার আরও একটি ভিডিও নেক্সটে অবশ্যই চলে আসবে। এবং যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের সকল নোটিফিকেশন আপনার কাছে ফার্স্টে চলে যাবে। এবং যারা যারা হচ্ছে এখন আমাদের পেজটা ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।